নন্দীগ্রাম হলদিয়া বালুঘাটা ফেরিঘাট সার্ভিস বন্ধ হয়ে গেল। জেলা পরিষদ থেকে বরাত পাওয়ার পরও দাবি মতো 1 লক্ষ টাকা তোলা না দেওয়ায় এবার নন্দীগ্রাম হলদিয়া বালুঘাটা ফেরিঘাট বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ ইজারাদার প্রভাত মাঝি। অভিযোগ 1 লক্ষ টাকা তাকে চাওয়া হয়, তা নাহলে ফেরিঘাট বন্ধ করে দেওয়া হবে। সেই মতো ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। বিজেপির বুথ সভাপতি শুভেন্দু জানা সহ তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ। নন্দীগ্রামে এহেন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে অভিযুক্ত বিজেপির বুথ সভাপতি ভাইয়ের দাবি, কোনো তোলা চাওয়া হয়নি, আমাদের পারিবারিক জায়গার উপর দিয়ে ফেরিঘাট করার জন্য বাধা দেওয়া হয়েছে। নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ফেরিঘাট বন্ধ থাকায় সমস্যায় পড়েছে এলাকার বাসিন্দারা। তবে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমি এই ঘাটের ইজারাদার হইতেছি, মানে বর্তমান সনে। গতবারেও আমি পেয়েছিলাম। এখান থেকেই আমি বাঁশখানা জাল পাই, মানে এটা হচ্ছে পঞ্চম খণ্ড জাল পাই দাসভাটা এবং বাঁশখানা জাল পাই বালুঘাটা থেকে পর্যন্ত ফেরি সার্ভিস আমি গতবারে দিয়েছিলাম, এবারেও পেয়েছি। তো আর গতকাল সকাল 10টার সময় যেই ব্যক্তি আগে আমার কাছে টাকা চাইতো, ওই শুভেন্দু জানা বলে একজন, তো উনি আগে আমাকে 1 লক্ষ টাকা ডিমান্ড করেছিলেন। তার আগে আমি যে পুরনো ঘাট চালিয়েছিলাম সেখানে আমার কাছ থেকে নৌকো আটকে 11,000 টাকা নিয়েছিলেন। তো এবারে যখন আমাকে 1 লাখ টাকা দাবি করে,
কেন দাবি করছে?
বলছে এখানে তো প্যাসেঞ্জার বেশি হচ্ছে, তোমাকে দিতে হবে। আমি দিতে রাজি হইনি।
তোলা চাওয়া।
তোলা দাবি, হ্যাঁ, ওনাকে এলাকায় তোলাবাজ হিসেবেই মানুষ মানে জানে। তো পরবর্তীকালে এসে বলছে তুমি টাকা দেবে না, আমরা ঘাট বন্ধ করবো। আমি বলছি কেন বন্ধ করবো, আমি তো জেলা পরিষদ থেকে নিয়েছি, ইরিগেশনের জায়গায় আমি ঘাট করেছি জেলা পরিষদের অনুমতি নিয়ে। না দেবে না তো, তাহলে আমার যে 6 বিঘা জায়গা আছে। আমি বলছি কোথায়? বলছে ওই যে নদীর ওই দিকটা দিয়ে চড়া আছে, ওখান থেকে মাঝ থেকে আমার এই দিকটা পর্যন্ত 6 বিঘা জায়গা আছে, তোমাকে লিজ দিতে হবে, না হলে ঘাট বন্ধ করবো। আমি বলছি না, আমি লিজ দিতে পারবো না, তোমার যদি জায়গা থাকে তুমি জেলা পরিষদে কথা বলে তুমি জানাও, আমি কিন্তু লিজ দিতে পারবো না। বলছে ঠিক আছে, তাহলে তুমি আগামীকাল থেকে ঘাট বন্ধ রাখো। সেই মতো গতকাল 10টার সময় এসে আমার নৌকা থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে দেয় এবং নৌকার কাছি খুলে ছেড়ে দেয়। সেই থেকে আমি আপাতত পরিষেবা বন্ধ রেখেছি, মানে রাখতে বাধ্য হয়েছি। তো আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওনারা বলছেন এটা আইনি বিষয়, ওনাদের যদি জায়গা থাকে সেটা বিএলআর অফিস বা জেলা পরিষদ এর তদন্ত করে এর সুরাহা হবে। তবে মানে দ্রুততার সঙ্গে এটা কিছু করা যাবে না, যেহেতু আইনি বিষয়। পরিষেবা দিতে মানে অক্ষম, কারণ আমি গভর্নমেন্টকে টাকা দিয়ে আমি কারোর সঙ্গে ঝামেলা করে ঘাট চালাতে চাই না। না, এটা তো আশা করা যায় না, কিন্তু উনি তো শুধু আমার কাছে করেন না, এলাকায় অনেকের কাছেই করেন, কিন্তু আমি ওই জায়গায় মাথা নত করিনি। যেহেতু আমি গভর্নমেন্টকে ন্যায্যভাবে টাকা দিয়েছি, মানে নিলামে, প্রকাশ্য নিলামে টাকা দিয়েছি, তা আমি কেন অন্যায়ের কাছে মাথা নত করতে যাব? তোলাবাজদের কাছে আমি মাথা নত করতে শিখিনি আর শিখবো না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি জেলা প্রশাসন সঠিক উপায়ে সঠিক পদ্ধতিতে একটা এর স্থায়ী সমাধান করুন, ততদিন পর্যন্ত আমি ঘাট চালাবো না।
অঞ্চলে বালুঘাটা ফেরিঘাট প্রভাত মাঝি জেলা পরিষদ থেকে লিজ পেয়েছে। ওই পঞ্চম খণ্ড জালপাইয়ের বিজেপির কার্যকর্তা এবং স্থানীয় নেতৃত্ব প্রথম দিন থেকেই তার কাছে দাবি করছে যে 2 লক্ষ টাকা তাকে দিতে হবে, তবেই সে এখানে ফেরি যোগাযোগ ব্যবস্থা কন্টিনিউ করতে পারবে। আসলে এখন অদ্ভুত দাবি তার যে নদীর মাঝখান পর্যন্ত তার নাকি রায়ত জায়গা।
টাকা নেওয়ার জন্য একটা আছে।
এ তো শুধু কাটমানি খাওয়ার জন্য লোভাতুর দৃষ্টিতে দু চোখ হলুদ হয়ে গেছে এদের। সুতরাং এটাই হচ্ছে বিজেপির কালচার।
তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকায় তারা বলেছিল যে ঠিক আছে, আপনাদের সম্পত্তিটা 3 মাস বাকি আছে, আপনাদের আয়ত্ত জায়গায় আমাদের ব্যবহার করার অনুমতি দেওয়া হোক। সেই মতো তারা 5 ভাই মিলে অনুমতি দিয়েছিল। কিন্তু আবার যখন নতুন করে আবার এই যারা নেওয়া হয়েছে সেই জায়গাতে সেখানে তারা ভাই ভাইরা গিয়ে প্রতিবাদ করছে। তার মধ্যে তার ছোট ভাই তো তৃণমূল করে, বড় ভাই আমাদের বুথ সভাপতি ঠিক আছে, ছোট ভাই তো তৃণমূল করে। এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়, তাদের পরিবারের আয়ত সম্পত্তি তারা দেবে কি, তারা ভাড়া দেবে কি, কি নেবে, এটা তাদের ব্যক্তিগত জায়গা। এই জায়গাতে বিজেপিকে জড়িয়ে দিয়ে বদনাম করার একটা চক্রান্ত করা হচ্ছে।
এটা নিয়ে আমি কিছু বলতে পারব না।
মানে সেটা মিথ্যে অভিযোগ করছে।
এটা পুরোটাই সম্পূর্ণ মিথ্যে। ও টাকা পয়সার গল্পও কিছু নেই, এ পুরো সম্পূর্ণ মিথ্যে। ও গুরুত্ব দিই না আমরা।
মানে আপনার ভাই হচ্ছে তো বুথ সভাপতি বিজেপি, মানে সেই জন্য কি কোনো রকম না, মানে সেই জন্যই কি কোনোভাবে মেলাইন করার চেষ্টা করা হয়?
আমরা পার্টি ফার্টি এর মধ্যে ঠিক নেই। এটা না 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 না, আমরা এটা এর সঙ্গে কোনো পার্টির সম্পর্ক নেই। আমাদের রায়ত জায়গা, আমাদের জায়গা ব্যাপার, সেই জন্য ওর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই।
না মানে।
Smart News Bangla. Smart News Bangla.